জঘন্য জঘন্য জঘন্যতম পারফরমেন্স ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে। AFC-তেও 3-1 অ্যাগ্রিগেটে হেরে গেল ইস্টবেঙ্গল দল। Arkadag সত্যি বলতে এমন কিছু আহামরি দল নয়। ইস্টবেঙ্গল আরকাডকের থেকে অনেক ভালো দল। ISL-এ আরকাডকের থেকে অনেক ভালো ভালো ক্লাব পারফরমেন্স করে। সেই দুর্বল আরকাডকের বিরুদ্ধে ইস্টবেঙ্গল 3-1 অ্যাগ্রিগেটে হেরে গেল। খেলা আমরা সবাই দেখেছি, ইস্টবেঙ্গল অনেক বেটার পারফরমেন্স করেছে। Arkadag সত্যি বলতে ISL-এ আসলে ISL-এ হয়তো Arkadag 9-10-এই টেবিলের নিচে পড়ে থাকতো। দলটা সেরকম ভালো নয়। ঠিক আছে, নিজেদের লিগে ভালো খেলে যেতে আলাদা কথা। ইস্টবেঙ্গল এই সিজনে AFC challenge league 3-র সবথেকে দামি দল ছিল, 42 কোটি টাকা। ভেবেছিলাম যে অন্তত AFC challenge লিগের ফাইনালে প্রবেশ করবে ইস্টবেঙ্গল, কিন্তু সমস্ত আশা ভরসার ওপর জল ঢেলে দিল। আজকে ভালো খেলেও 2-1 হেরে গেছে, অর্থাৎ অ্যাগ্রিগেটে 3-1 হারলো ইস্টবেঙ্গল। ম্যানেজমেন্ট গোটা একটা ফ্যান বেসকে বোকা বানিয়ে রেখেছে রেফারি রেফারি করে। আজকে কাউকে জিজ্ঞেস করলে সে বলবে আমরা রেফারির জন্য হেরেছি। তাহলে এই AFC কম্পিটিশানে কি অবস্থাটা হলো আমি বুঝতে পারছি না। Arkadag মার্কেট ভ্যালু মাত্র 19 কোটি, যদিও মার্কেট ভ্যালু নিয়ে কাউকে জাজ করতে নেই, তবুও আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি যে Arkadag অ্যাটাকই করতে পারে না। Arkadag শুধু দুটোই ফুটবল খেলতে জানে, একটা হচ্ছে লং বল আর একটা হচ্ছে উইং। পুরো খেলা দেখলাম 180 মিনিট, মানে এর আগে ইস্টবেঙ্গলের হোমের খেলাটাও দেখেছি, আরকাডকের হোমের খেলাটাও দেখেছি। দলটা দুটো সাইড দিয়ে খেলেই ক্রস দেয় আর মাঝখান থেকে লং বলে খেলে, মাঝখানে ক্রিয়েটিভিটি নেই দলটার। সেই দলটা আজকে ইস্টবেঙ্গলকে নাকি হারিয়ে গেল। আমাদের ভারতীয় ফুটবলের নাম আরও তো নিচের দিকে যাচ্ছে। এবার আমি সত্যি কথা বলছি যে দলে একাধিক পরিবর্তন দরকার। লাল চুনুঙ্গা কত বোকা প্লেয়ার। ইস্টবেঙ্গল দল যখন 11 জনে ফুটবল খেলে না, সেটা মনে অনেক ভাগ্যবান থাকে যে ভাই না আজকে দলটা 11 জনে খেলছে। আমি তো ইস্টবেঙ্গল যতদূর খেলে আমি জানি ইস্টবেঙ্গলে 10 জনে ফুটবল খেলতে দেখেছি পুরো সিজন। আজকেও লাল চুনুঙ্গা রেড কার্ড খেয়ে গেল। প্লেয়ারটা যখন দৌড়াচ্ছে, প্লেয়ারটাকে তুমি সাইডে নিয়ে যাও না, সাইডে সাইডে হালকা হালকা বডি পুশ করে, ওইখানটায় এত তাড়াতাড়ি চ্যালেঞ্জ কমিট করার দরকারই নেই লাল চুনুঙ্গার। এই কনসিস্টেন্সির অভাবে ইস্টবেঙ্গল দল এই ম্যাচটা হারলো। মেসি বাউলি কত ভালোবেসেছে দলটাকে, যখন পেনাল্টিতে গোল করছে Arkadag, মেসি বাউলি মাঠাতে প্রণাম করছে, ভগবানকে ডাকছে যাতে গোলটা না হয়। সৌভিক চক্রবর্তী মানে পায়ে মেরে পেনাল্টি দিয়ে দিল, বল তার নাগালে নেই, পরিষ্কার পাটা স্ট্রেচ করে ওকে ফেলে পেনাল্টি দিয়ে দিল। আর সেকেন্ড গোলটা যে আমি কি বলবো, ইস্টবেঙ্গল দল এই লাল হলুদ জার্সি পরার যে ওজন, লাল হলুদ জার্সিটা যে এত ঐতিহাসিক, এত দামি জার্সি। দেবজিৎ ঘোষ যে কমেন্ট্রি করতো না, বাংলা কমেন্ট্রি, তার কমেন্ট্রির কথা মনে পড়ে যাচ্ছে। তিনি একটাই কথা বলতেন, এখনকার প্লেয়াররা এটা বোঝে না যে লাল হলুদ জার্সিটা কত দামি, কত পরিশ্রম করে লাল হলুদ জার্সি পরার সৌভাগ্যটা হয়। এখনকার প্লেয়ার সেটা সহজে পেয়ে যাচ্ছে বলে তারা লাল হলুদ জার্সির দাম দিচ্ছে না। তো আমি বলবো যে একদম সঠিক কথা বলতেন তিনি। কিছু কিছু প্লেয়ার যারা ইস্টবেঙ্গল দলের লেভেলেই নয়, তারা ইস্টবেঙ্গল দলে বসে বসে খেলে যাচ্ছে। আর ম্যানেজমেন্টকে জিজ্ঞেস করলে ম্যানেজমেন্ট রেফারির নামে দোষ দেয়, বলে আমিও তো ইস্টবেঙ্গল ফ্যান, আমার কি দুঃখ লাগছে না?
আমি বলবো ইস্টবেঙ্গল দল আজকে যা খেলেছিল, ইস্টবেঙ্গল দলের ফরের রেজাল্ট যাওয়া উচিত ছিল। ইস্টবেঙ্গল দল মেবি উল্টো হওয়ার রেজাল্ট উচিত ছিল, 3-1 ইস্টবেঙ্গলের জেতা উচিত ছিল অ্যাগ্রিগেটে, সেখানে উল্টো দিকে ইস্টবেঙ্গল 3-1 গোলে হেরে এসেছে। আর সেকেন্ড গোলটাতে কিছু বলারই নেই, জঘন্য সেকেন্ড গোল খেয়েছে। প্লেয়াররা ছেড়েই দিয়েছে ম্যাচ, বলছে যে আর আমরা লড়াই করবো না, লড়াই আমরা সারেন্ডার করে দিয়েছি। তখনও কিন্তু 2 মিনিট বাকি ছিল। মোহনবাগানের ইস্টবেঙ্গলের মধ্যে বর্তমানে তফাৎ কি জানেন তো? মোহনবাগান শেষ 2 মিনিটেও এক গোলে পিছিয়ে থাকলে তো আলাদাই ছেড়ে দিন, যখন শেষ 2 মিনিটে গোল সমান থাকে না, তখন মোহনবাগানের প্লেয়াররা নিজের জান দিয়ে দেয়, কিন্তু ইস্টবেঙ্গল দলের তরফ থেকে সেই জিনিসটা দেখতে পাই না আর। হতে পারে অনেক কারোর খারাপ লাগতেই পারে, আমারও খারাপ লাগে, কারণ ইস্টবেঙ্গল দল আমাদের এত প্রিয় দল, তাদের বিরুদ্ধে এরকম বলতে। আমাদের কাছে দুটো উপায় আছে, একটা হচ্ছে টাকা দিয়ে টিকিট কেটে খেলা দেখো, আর একটা হচ্ছে নিজের মনে যা ইচ্ছে সেটা বলো। আমি খুবই হতাশ এবং আমি বলবো যে ইস্টবেঙ্গল দল আরকাডকের থেকে অনেক বেটার টিম, কিন্তু সেটা রেজাল্টে হলো না। কিছু খেলোয়াড়ের মানে গাফিলতির জন্য আজকের ইস্টবেঙ্গল দলকে AFC থেকেও ফুটতে হলো। তো যাই হোক, প্রথম লেগে ঘরের মাঠে ইস্টবেঙ্গল 1-0 গোলে হেরেছিল এবং অ্যাগ্রিগেটে 1 গোলে এগিয়েছিল Arkadag, এবং সেকেন্ড লেগে Arkadag নিজের হোমে 2-1 জিতে 3-1 অ্যাগ্রিগেটে জিতে কিন্তু AFC challenge league 3-র সেমিফাইনালে প্রবেশ করেছে। অনেক অভিনন্দন Arkadag টিমকে, এবং তারা ওয়েল ডিজার্ভিং ম্যাচ জিতেছে। তো বন্ধুরা, এই ভিডিওটিতে এতটাই বলার ছিল। আপনি ম্যাচটা নিয়ে কতটা হতাশ সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার জন্য সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।